অন্তঃসত্ত্বা অবস্থাতে শুটিং চালিয়ে গিয়েছেন, মেজাজও হারিয়েছেন অভিনেত্রী, আবার পাশে পেয়েছেন প্রিয়জনদের। কি এক্সপেক্ট করছেন ছেলে না মেয়ে? নিজের মাতৃত্ব নিয়ে নানান কথা বললেন অভিনেত্রী অনিন্দিতা রায়চৌধুরী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তেঁতুলপাতা ধারাবাহিকে দেখা যাচ্ছে অভিনেত্রীকে অভিনয় করতে, তবে অন্তঃসত্ত্বা থাকাকালীনই তিনি শুটিং চালিয়ে গিয়েছেন। হয়ে গিয়েছে তেঁতুলপাতা ধারাবাহিকের মেকআপ রুমে ধুমধাম করে তার স্বাদের অনুষ্ঠান। অনিন্দিতা জানিয়েছেন, 3 দিন হলো ছুটি নিয়েছি, আসলে আর বেশি দিন বাকি নেই, বলা ভালো মাসখানেক বাকি নেই। আমি অন্তঃসত্ত্বা অবস্থাতেও তেঁতুলপাতা ধারাবাহিকের শুটিং করেছিলাম। টানা 8 মাস শুটিং করার পেছনে আমার ইচ্ছা শক্তি তো আছেই, তবে তার সঙ্গে পরিবার, সঙ্গী, বন্ধুবান্ধব ও ধারাবাহিকের সেটের সকলকে পাশে পেয়েছি বলেই সম্ভব হয়েছে। সেটের প্রত্যেকে আমার যথেষ্ট খেয়াল রেখেছেন। এটা না হলে হয়তো আমার এই 8টা মাসের সফরে আমি ক্লান্ত হয়ে পড়তাম, বরং আমার কাজে যেতে ভালো লাগতো। তেঁতুলপাতার সেটে অনিন্দিতার জন্য আয়োজন করা হয়েছিল স্বাদের অনুষ্ঠানে। এলাহি খাবার দাবারের আয়োজন করা হয়েছিল সেখানে। অভিনেত্রী জানিয়েছেন, ঝুলন্দি পাঁঠার মাংস আর মোরলা মাছের ঝাল রান্না করে এনেছিলেন। এছাড়াও সাদা পোলাও, পালং শাক, মোচার কাটলেট, চিনি ছাড়া কেক, ভেটকি মাছের পাতুরি, চাটনি, পাঁপড়, পায়েস, 7 রকমের মিষ্টি এবং আরো অনেক কিছু ছিল। বাবা হবেন অভিনেতা সুদীপ সরকার। বেশ এক্সাইটেড তিনি। সুদীপ সম্পর্কে অভিনেত্রী জানালেন, সুদীপ তো পাশে থাকছেই, তার সঙ্গে আমাদের দুজনের বাবা মা, বন্ধু বান্ধব ও আমাদের দুই পোষ্য প্রত্যেকে এই সময়টা আমার সঙ্গে ছিল বলে এই সফর আরো মধুর হয়ে উঠেছে। এই সময় তো মেজাজের ওঠাপড়া লেগেই থাকে, আমার ক্ষেত্রেও হয়েছে, মতান্তরও হয়েছে, কিন্তু সবটাই যেন খুব স্বাভাবিকভাবে ঘটেছে। বরং এই সময় প্রত্যেকটা মুহূর্ত আমি উপভোগ করেছি। অভিনেত্রী জানান, এখন মনে হচ্ছে দ্রুত সবটা হয়ে যাক। উচ্ছ্বাস রয়েছে অনিন্দিতার গলায়। কন্যা সন্তানের দিকে অবশ্য পাল্লা ভারী অনিন্দিতার পরিবারের সদস্যদের। হাসি মুখে অভিনেত্রী জানিয়েছেন, আমি শুধু চাই আমার বাচ্চা যেন সুস্থ হয়, সে কন্যা বা পুত্র যাই হোক, তবে বাবাদের ইচ্ছে থাকে কন্যা হোক, সুদীপও চায় কন্যা আসুক। বলা ভালো, পরিবারের অধিকাংশ মানুষই চান কন্যা হোক। আমার একটাই ইচ্ছে, সন্তানকে যেন সুস্থভাবে বড় করতে পারি। আপাতত ছুটিতে থাকলেও সন্তানের জন্মের পর শীঘ্রই কাজে ফেরার পরিকল্পনা রয়েছে অভিনেত্রী অনিন্দিতার। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।